মিস্টার ফজলুর রহমান এই মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করতে গিয়েই একটি টক যে কথাগুলো বলেছেন ইনফ্যাক্ট এটা আদালতকে মেলাইন করার জন্য বলেন নাই এবং আদালতকে উদ্দেশ্য করেও বলেন নাই কাজেই আদালত যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় এটা মিস্টার ফজলুর রহমান খান ভালো করেই জানেন আমরা সকলেই জানি সেই জন্য আজকে দিনে আপনারা কন্টেম্প করেছেন আপনাদের কন্টেম্পের প্রতি সম্মান প্রদর্শন করে মিস্টার ফজুর রহমানকে নিয়ে আমরা হাজির হয়েছি এবং ইতিমধ্যেই রুহুল কুদ্দুজ কাজল একটি আবেদন প্লেস করেছে আপনাদের সামনে আমি মনে করি যে সব দিক বিচার বিশ্লেষণ করে ফজলুর রহমান সাহেবকে এই যে তার বিরুদ্ধে যে কন্টেম্প প্রসিডিং করা হয়েছে এই প্রসিডিং থেকে তাকে অব্যাহতি দেওয়া উচিত জনাব ফজুর রহমান একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি তিনি আইন মান্যকারী একজন ব্যক্তি আদালতের এই আদেশের প্রতি সম্মান দেখিয়ে তিনি আজকে সকাল এগারোটায় ট্রাইব্যুনাল তার দায়িত্বভার গ্রহণ শুরু করার আগেই তিনি আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয়নাল আবেদিন আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব কাইসার কামাল আমাদের আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সদল সহ আপনারা দেখছেন যে আমরা অসংখ্য আইনজীবী আজকে আমরা ওনাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা এও জানেন যে আদালত এই ট্রাইব্যুনাল কর্তৃক জানা ফজুর রহমানের কাছে ব্যাখ্যা চাওয়ার পরই যত দ্রুত সম্ভব তিনি একটি ব্যাখ্যা আদালতের কাছে উপস্থাপন করেছেন যেটি আমি আজকে আদালতের সামনে পড়ে শুনেছি আপনারা লক্ষ্য করেছেন আদালত জানা ফজুর রহমানের কাছে যে প্রত্যাশা করেছেন উনি নিজেও আদালতের কাছে কথা বলেছেন এবং আমরা মূলত আদালতের কাছে আদালতের প্রতি জানা ফজলুর রহমান এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি তার যে শ্রদ্ধা এবং সম্মান এবং আস্থা সে কথাটি আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি আদালত আমাদের বক্তব্যটি গ্রহণ করেছেন এবং আদালত গ্রহণ করে আদালত প্রত্যাশা করেছেন যে আমরা আদালত বিচার অঙ্গন বিচার বিষয়ক সম্পর্কে কোনো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা আইনজীবী সাধারণ মানুষ যেই হোক না কেন বিশেষ করে যারা ফজুর রহমানের মতো বাংলাদেশের একজন প্রতিষ্ঠা একজন নাগরিক তার কাছ থেকে প্রত্যাশা করেছেন আমরাও বলেছি যে আদালত এবং আইনের প্রতি আইনজীবী হিসেবে আমাদের শ্রদ্ধার জায়গাটি অন্য যে কোনো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের থেকে বেশি আদালত আমাদের বক্তব্য শুনেছেন আমাদের সিনিয়র জয়নুল আবেদিন তিনি আদালতকে বলেছেন যে অনেক সময় উনি কোনো ইন্টেনশন ওনার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন তিনি এটা অস্বীকার করেননি তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে প্রতিপন্ন করা মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা আদালত আমরা যে ব্যাখ্যা দিয়েছিলাম এবং সেই ব্যাখ্যার মধ্যে তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননের জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছেন অর্থাৎ এখন এই ট্রাইব্যুনালের সামনে জনাব ফজুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার কোন পেন্ডিং নেই আদালত আদালতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান সাহেব আদালত ট্রাইব্যুনালের চেয়ারম্যান সাহেব যে কথাটি বলতে চেয়েছেন যে এই ট্রাইব্যুনালের কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে পরিচালিত হচ্ছে এবং অনেকের মধ্যে যে একটা ভুল ধারণা যে একাত্তর সালের মুক্তিযুদ্ধকালে সংগঠিত অপরাধেরই শুধুমাত্র বিচার করবেন এই ট্রাইব্যুনাল কথাটি এমন না এমনকি শান্তির সময়ও কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধের কোনো অপরাধ সংগঠিত হলেও সেটিরও বিচার করার ক্ষমতা এই ট্রাইব্যুনালের আছে আইনগতভাবে এটা হচ্ছে আদালতের একটা বক্তব্য দ্বিতীয়ত হচ্ছে যে অনেকেই মনে করে থাকেন যে এই ট্রাইব্যুনালে বুঝি মুক্তিযুদ্ধ বিচার করছে কিন্তু আদালত সে কথা বলতে গিয়েই বলেছেন তার পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধ আছেন এবং তারা মুক্তিযুদ্ধকে এমনভাবে ধারণ করেন যে কেউ তারা বলতেও চান না প্রকাশ্যে যে তারা তাদের পরিবারে কেউ মুক্তিযুদ্ধ আছে অতএব মুক্তিযোদ্ধার প্রতি তাদের শ্রদ্ধা সম্মান এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজে বলেছেন মুক্তিযুদ্ধকালে তিনি অষ্টম শ্রেণীর ছাত্র ছিলেন অনেক মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে অনেক সময় পথ নির্দেশ করেছেন এবং সেই সময়কে যুদ্ধকে সফল করার জন্যে বাংলাদেশকে মুক্ত করার জন্যে তার অবস্থান থেকে যেটুকু প্রয়োজন সেটুকু তিনি সহযোগিতা করেছেন এই কথার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে এটি হচ্ছে অপরাধের শুধুমাত্র বিচার করে সুতরাং এই অপরাধের বাইরে কোনো ব্যক্তিকে শুধুমাত্র তার রাজনৈতিক কিংবা তার ভূমিকা প্রস্তাবিত করার জন্য ট্রাইব্যুনাল কাজ করে না ট্রাইব্যুনাল অপরাধের বিচার করে